আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার মূল আলোচ্য বিষয় হলো psbd কি এবং একজন security গার্ডের থাকা খাওয়া সবকিছু খরচপাতি বাদ দিয়ে কত টাকা আয় করতে পারবে, কত টাকা তার হাতে থাকবে, এই বিষয়ে আজকে আলোচনা করব। security গার্ডের লাইফ, security গার্ডের জীবনযাত্রা কেমন, এই বিষয়ে আলোচনা করব। মেহেরবানি করে কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন, অনেক কিছু জানতে পারবেন। কারণ অনেক ভাইরা security গার্ডে আসতে চাচ্ছেন, অনেক ভাইরা দুবাই security গার্ডে আসার জন্য পাগল হয়ে আছেন কিংবা বসে রয়েছেন, অপেক্ষা করতেছেন, কিন্তু আসতে পারতেছেন না। কিন্তু ভবিষ্যতে অবশ্যই আসতে পারবেন। যার দিলের মধ্যে যার এটাই আছে যে আমি security গার্ডে যাবোই, যাইবো, অবশ্যই যাইবো, আমি একদিন না একদিন দুবাই security গার্ডে জয়েন করব, সেটা দুবাই আসার পরে হোক, দুবাই অন্য কোম্পানিতে আসিয়া অন্যভাবে যেভাবে হোক আমি যাব। দুবাই একবার আসলে দুবাই আসার পর Sira করে আপনি security গার্ডে জয়েন করতে পারবেন। দুবাই যে কোনো একটা কোম্পানিতে আসবেন, আসার পর এক বছর থাকলেন একটা কোম্পানিতে, থাকার পর কিন্তু আপনি security গার্ডে জয়েন করতে পারবেন। আপনি এক বছর এক কোম্পানিতে থাকার প্রেক্ষাপটে আপনি সময় সুযোগ পাওয়ার পর আপনি 4-5 দিন ছুটি নিয়ে আপনি Sira লাইসেন্স করলেন, Sira লাইসেন্স করে আপনি security গার্ডে জয়েন করতে পারবেন। তো যে Bangladesh থেকে যে ডাইরেক্ট security guard আসা যাবে তা না, এখান থেকেও আপনি জয়েন করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে বলবো যে Dubai security গার্ডের একটা লাইফ কেমন হয়, একজন Dubai security guard কিভাবে জীবনযাপন করে এবং একজন Dubai security গার্ডের ইনকাম মাস শেষে খরচপত্র বাদ দিয়ে, সমস্ত খরচ বাদ দিয়ে কত থাকে, আর psbd কি, এই বিষয়ে আলোচনা করব। তো বলি psbd কি এবং psbd আর সিরার মধ্যে পার্থক্যটা কি। psbd এটা হলো দুবাই শহরে যেরকম Sira লাইসেন্স, এরকম আবুধাবিতে psbd হয়। দুবাই যেরকম Sira হয়, আমরা অনেকে বাঙালিরা মনে করি যে দুবাই একটা দেশ। দুবাই কিন্তু একটা দেশ না, দুবাই একটা স্টেট, মানে একটা শহর, একটা জেলা যেটাকে বলে গ্রাম্য ভাষায়, যেরকম একটা বিভাগ Bangladesh এ যেরকম হয় না, রাজশাহী, ঢাকা, খুলনা, চট্টগ্রাম, ময়মনসিংহ, এরকম দুবাইয়ের মধ্যে এরকম আছে। তো দুবাই একটা বিভাগ আর আবুধাবি একটা বিভাগ। তো আবুধাবির তে যারা security জব করে আবুধাবিতে, তাদেরকে দেওয়া হয় psbd licence, আর দুবাইতে যারা security জব করে তাদেরকে দেওয়া হয় Sira লাইসেন্স। এখন আবুধাবির psbd এবং দুবাইয়ের সিরার পিএসবিডির মধ্যে পার্থক্যটা কি একটু শুনুন। দুবাই সিরার আর আবুধাবির পিএসবিডির মধ্যে পার্থক্য হলো এটাই, দুবাই সিরার ভ্যালু কম, মূল্য কম। দুবাইতে কিন্তু আপনার হাই এক্সপিরিয়েন্স এবং পরিপূর্ণ হবে, ইংলিশ পরিপূর্ণ 100-এর মধ্যে 100% পাইতে হইব তা না। দুবাইতে তবু আপনি security জয়েন করতে পারবেন, দুবাইতে বেসিক ইংলিশ জানলে আপনি জয়েন করতে পারবেন। কিন্তু আবুধাবি পিএসবিডিতে আপনি বেসিক ইংলিশে হয় না। আবুধাবি পিএসবিডিতে ওরকম যারা ইংলিশে পরিপূর্ণ দক্ষ, যারা ওরকম উঁচা লম্বা হাইট সব দিক দিয়ে, আবুধাবি পিএসবিডিতে মানে হাইটের দিক দিয়ে, বডি ফিটনেসের দিক দিয়ে কোনো security মানে কমতি পাবেন না আপনি, সব পরিপূর্ণ পাবেন একজন security গার্ডের আবুধাবি psbd security যারা আছে। আর দুবাইয়ের সিরার security যারা আছে, সিরা লাইসেন্সের security দেখবেন নেপালি ভাই যেগুলো আছে ছোট ছোট হ্যাংলা, মানে সব দিক দিয়ে আর কি পরিপূর্ণ পরিপূর্ণ নাই, আবার পরিপূর্ণ আছেও, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পরিপূর্ণ না হলেও চলে দুবাই, কিন্তু আবুধাবির ক্ষেত্রে পরিপূর্ণ হতেই হবে। উচ্চতার দিক দিয়ে, ওজনের দিক দিয়ে, হাইটের দিক দিয়ে, সব দিক দিয়ে পরিপূর্ণ হয় আবুধাবিতে। তো আর দুবাইতে আপনার সব দিক দিয়ে পরিপূর্ণ হয়তো হয় না, কিন্তু একটা সুবিধা আছে, দুবাইতে যদি আপনার সিরা লাইসেন্স থাকে তাহলে আপনি পিএসবিডিতে পরবর্তীতে যেতে পারবেন, পিএসবিডিতে আপনি যাইতে পারবেন সিরা লাইসেন্সের কারণে। সিরা লাইসেন্স যদি আপনার কাছে থাকে তাহলে পিএসবিডি আপনাকে ওই আবুধাবির যে কোম্পানিটা আছে সে কোম্পানি আপনাকে পিএসবিডি করাবে, আপনাকে জয়েন করাবে। আপনি যদি ইন্টারভিউ দেন, ইন্টারভিউ সিলেক্ট হন তাহলে আপনাকে পিএসবিডি করাবে, বুঝছেন? আবার অনেকে এটা বলতে পারেন যে আমার কাছে সিরা আছে তাহলে কি আমি পিএসবিডি করতে হবে? অবশ্যই করতে হবে। পিএসবিডি আলাদা, সিরা আলাদা। সিরার জায়গায় পিএসবিডি, পিএসবিডির জায়গায়। তো আপনি যতই সিরা পাশ করেন, যতই সিরা থাকুক আপনার, যদি পিএসবিডিতে যাইতে চান, আপনি আবুধাবিতে যাইতে চান, তাহলে অবশ্যই আপনাকে পিএসবিডি করতে হবে। তো এটা হলো আবুধাবির পিএসবিডি এবং দুবাইয়ের সিরার মধ্যে পার্থক্য ভাই। এখন আমি আপনাদেরকে বলবো একজন security গার্ডের লাইফটা কেমন হয় এবং একজন security guard মাস শেষে কত টাকা মানে আয় রাখতে পারে। একজন security গার্ডের লাইফ হবে, এখন আমি আপনাদেরকে আমার লাইফটাই বলি, আমার লাইফটা যদি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। সকাল, এখন রমজান মাস, রমজান মাস ছাড়া যেভাবে চলা হয় আমার সেটা বলতেছি। রমজান মাস তো উঠতে হয় সেহরির সময়, সেহরির সময় উঠে সেহরি খেয়ে তারপর আবার নামাজ পড়ে শুইতে হয়। তো রমজান মাস ছাড়াও বলতেছি আমি, যেভাবে আমি জীবনযাপন করি, 5টার সময়, 5:30টার সময় উঠি, 5:30টায় বেশিরভাগ ক্ষেত্রে উঠে ফজরের নামাজ পড়ে আবার শুয়ে যাই।
তারপর উঠি সকাল 7টা, পরিপূর্ণ 7টায় উঠি। উঠে গোসল করে ফ্রেশ হয়ে তারপর 7:30-এ গাড়িতে উঠি। 7:30-এ যখন গাড়িতে ওঠা হয়, এটাই security লাইফ ব্রো, এটাই security লাইফ। 7:30-এ গাড়ি উঠলে তো এখানে আসা হয় 8:30 বেজে যায়, 1 ঘন্টা লাগে আসতে। 8:30 অনেক সময় আবার 8, 8:30-র আগেও আসা হয়, তো 1 ঘন্টা লাগে আসতে। তো তারপর পুরা দিন ডিউটি করা হয়। ডিউটির পরে যখন গাড়ি আসে তখন গাড়ি দিয়ে যায়, যাওয়ার পর বাসায় গিয়ে পৌঁছাই 10টা, 9:30 থেকে 10টা, 9:50 বেজে যায়, 9:40, আবার অনেক সময় 10টা বেজে যায়। তো 10টার সময় পৌঁছানোর পর তখন রান্না করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে গোসল করে সময় বেজে যায় 12টা, 2 ঘন্টা লাগে। অবশ্যই একজন যারা যুবক, যারা পুরুষ, তারা কিন্তু রান্না করতে একটু দেরি হয়। খাওয়া দাওয়া করা, রান্না করা এবং গোসল করে ফ্রেশ হওয়া, বিছনায় শোয়া 2 ঘন্টা লেগে যায়, তো 12টা বেজে যায়। তো 12টার সময় বিছনায় পিঠ লাগাই, শুয়ে থাকি, তখন আবার সকাল 5টায় উঠতে হয়। এটা হলো আমার লাইফ, বুঝতে পারছেন? তো এটা হলো একজন security গার্ডের লাইফ। আর ইনকামের দিক দিয়ে আলহামদুলিল্লাহ, একজন security গার্ডের ইনকামের দিক দিয়ে আলহামদুলিল্লাহ প্রতি মাসে যা স্যালারি পাবে, যদি ওরকম 80% security আউট ইনকামের উপর নির্ভরশীল, তার আউট ইনকামে চলে, ওই স্যালারি অ্যাকাউন্টে থেকে যায়। আউট ইনকাম, আপনার আউট ইনকামের টাকায় আপনি বাড়িতে পাঠাইতে পারবেন, আউট ইনকামের টাকায় আপনি আপনার নিজের খাওয়া খরচের জন্য রাখতে পারবেন, আউট ইনকামের টাকা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন। আর আউট ইনকামের টাকা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, আপনার স্যালারি সেট আসবে, ওটা আপনি আপনার মোবাইলের অ্যাকাউন্টে রাখতে পারবেন। তো এটা হলো একজন security গার্ডের লাইফ। আর আপনি প্রতি মাসে অবশ্যই অবশ্যই আমি বলি আপনাকে, প্রতি মাসে খাবার এবং খরচ বাদ দিয়ে একজন security গার্ড নিম্নে 60,000 টাকা রাখতে পারবে হাতে, সব মিলিয়ে 60,000 টাকা নিম্নে হাতে রাখতে পারবে, সবকিছু খরচ বাদ দেওয়ার পর। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই আউট ইনকামের আশা বাদ দিয়ে আউট ইনকাম তো অনেকে পাবে অনেকে পাবে না, অবশ্যই এই প্রশ্নটা থাকতে পারে আপনাদের। তো আউট ইনকাম অনেকে পাবে অনেকে পাবে না, এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, আউট ইনকাম অনেকে পাবে অনেকে পাবে না, সেই প্রেক্ষাপটেও বলতেছি যে একজন security গার্ডের কিন্তু দুবাই 1800 নিচে কোনো বেতন হয় না। তাহলে 1800-র উপরে যদি হয়, 1900 হয়, 2000 হয়, তো 2100 হয়, যদি আউট ইনকাম নাও পান আপনি, তবুও আপনি খাওয়া এবং খরচ বাদ দিয়ে, কারণ থাকার জায়গা কোম্পানি দিবে, ট্রান্সপোর্ট কোম্পানি দিবে, শুধু আপনার খাবার খরচটা হবে। শুধু খাবার খরচে এই দেশে কত হয়, অনেকের 200 যায়, অনেকের 250 যায়, বুঝতে পারছেন? তো এখন বর্তমানে 1400 70-80 এরকম, 1470 টাকা, 70 দেরহাম এরকমই 50,000 টাকা হয়ে যায়। তো আপনি 18 দেরহাম স্যালারি পাইলেও কিন্তু আপনার কিন্তু 50-এর উপরে থেকে যায় আর্নিং আয়, সেটা আপনি বাড়িতে পাঠাইতে পারবেন। তো নিম্নে 50,000 টাকা যদি আপনি কোনো ইনকাম নাও করেন, আউট ইনকাম, তবু আপনি নিম্নে 50,000 টাকা আপনার হাতে রাখতে পারবেন। এটা হলো security গার্ডের লাইফ। ওকে, 50,000 টাকার উপরে আপনার হাতে থাকবে। তো এটা হলো একজন security guard.